স্থান, নাম, কাল, সৃষ্টি প্রভৃতি সুনির্দিষ্ট নামকে বোঝায় তাকে, তাহলে তা নামবাচক বিশেষ্য হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। যদি আমরা দেখি নামবাচক বিশেষ্য আবার চার চার ধরনের হয়ে থাকে। এক, ব্যক্তি নাম, অর্থাৎ এখানে আমরা দেখব ব্যক্তির নাম, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির সুনির্দিষ্ট আলাদা আলাদা নামকেই ব্যক্তির নাম বলে। আর যখন কোনো বিশেষ্যে আলাদা আলাদা নাম পাইবে তখন সেটাকে আমরা বলবো নামবাচক বিশেষ্য। যদি আমি বলি হাবিব, সে একজন ব্যক্তি, তার একটি নাম রয়েছে। যদি আমি বলি হিমালয়, অর্থাৎ হিমালয় একটি পর্বতের নাম, অর্থাৎ হিমালয় একটি পর্বতের নাম লিখে নিলাম। পদ্মা, পদ্মা একটি নদীর নাম আমরা লিখে লিখে নিলাম, পদ্মা একটি নদীর নাম। তারপর আমরা লিখতে পারি সজল, রহিম, করিম, অনেক কিছুই এখানে লেখা যায়, ঠিক আছে। দুই হচ্ছে স্থানবাচক। স্থানবাচক অর্থাৎ কোনো স্থানকে, যেমন যদি আমরা বলি স্থান যদি চিহ্নিত করা হয় বা স্থানকে যদি আলাদাভাবে বলা হয়, যদি আমরা বলি বাংলাদেশ, বাংলাদেশ একটি স্থানের নাম। ঢাকা, ঢাকা একটি স্থানের নাম। এভাবে আমরা স্থান অর্থাৎ স্থানের নাম যদি সুনির্দিষ্টভাবে বোঝায় তাহলে সেটা হবে স্থান, স্থানবাচক বা ক্ষেত্র বিশেষে আমরা সবগুলো হয়ে যাবে নামবাচক বিশেষ্য। তিন নম্বরে দেখবো আমরা কাল, কাল নাম বা কালবাচক নাম। কাল কিরকম? কাল মানে হচ্ছে সময়, যে সময়টাকে বোঝাবে সেটা হচ্ছে কাল। আর কালবাচক যদি আমি বলি সোমবার যদি বলি তাহলে একটা কি একটা বারের নাম আসছে, এখানে একটা সময় বোঝাচ্ছে সোমবার, বৈশাখ।